জোলাইবাড়ীর রামরাইবাড়ী উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষকের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে চলা ছাত্রছাত্রীদের আন্দোলন ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। মঙ্গলবার পথ অবরোধের পর বুধবার বিদ্যালয়ে তালা ঝুলিয়ে পুনরায় আন্দোলনে নামে শিক্ষার্থীরা। অভিযোগ, আন্দোলন তুলে নেওয়ার জন্য পুলিশ হুমকি দিলে তা উপেক্ষা করে ছাত্রছাত্রীরা প্রতিবাদ চালিয়ে যায়। এরপর বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাসের নির্দেশে এএসআই মরণ বৈদ্যের নেতৃত্বে পুলিশ লাঠি চার্জ করে, যাতে অন্তত 12 জন ছাত্রছাত্রী আহত হয়। আহতদের রামরাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। পুলিশের এই আচরণে এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। স্থানীয় মহল সহ অভিভাবকরা পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অভিযোগ উঠেছে, পুলিশ অমানবিক আচরণ করেছে এবং আন্দোলন দমন করতে অপ্রয়োজনীয় বল প্রয়োগ করেছে। ঘটনাটিকে অনেকে গণতান্ত্রিক অধিকারের উপর আঘাত বলে মন্তব্য করেছেন। এ ঘটনায় ওসি বিষ্ণুচন্দ্র দাস ও এএসআই মরণ বৈদ্যের বিরুদ্ধে ব্যবস্থা ও ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি উঠেছে সর্বত্র। ঘটনাটি বর্তমানে রাজনৈতিক ও সামাজিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
তিনটা, আর কটা বাকি আছে? আজকে ম্যাথমেটিক্স আরেকটা।
আরেকটা 27 তারিখ।
তো আজকে তো তোমরা পরীক্ষা দিছো না? তাহলে কেমন হইব? চারটা দিয়ে পাঁচটা দিবনি? হ্যাঁ? তো তাহলে এটা আমরা দেখবো, পরীক্ষা দাও। পরীক্ষা দাও এটা। ছাত্র থাকার ব্যবস্থা আমরা করতেছি, তোমাদের পরীক্ষা দাও।
আগে লিখিত সবকিছু দিয়ে প্রমাণ দিয়ে যান, তারপরে।
পরীক্ষা শুরু করো আগে, পরীক্ষা।
স্যার, লিখিত একটা দিবেন তাহলে আমার।
কি লিখিত দিতাম?
তারা
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আমরা লিখিত দেবো, পরীক্ষা দাও। লিখিত আমরা দেবো, তোমরা দেবো।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।